উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। সুবহানাল্লাহ। আল্লাহকে পড়েন, লাভ কি? প্রতি হরফে দশ নাকি, বিনা ওযুতে পড়লে, অজুর সহিত পড়লে পঁচিশ নাকি। এইটা ওই সুবহানাল্লাহ মুখ দিয়ে আইয়ে না, কারণ এটা তো সবসময় শুনছ, যতবার শুনবি ওটা ততবার সুবহানাল্লাহ পড়বি। অজু ব্যতীত প্রতি হরফে দশ নাকি, অজুর সহিত পড়লে পঁচিশ নাকি, বৈশা নামাজে পড়লে পঞ্চাশ নাকি, দাঁড়াইয়া পড়লে একশো নাকি। পাকে পাকে আমার নফস আমারে কি কয় শুনালো, আমার নফস আমার কয় যে এটা নফল নামাজে না, বসে বসে পড়ো। তা আমি কই হারাম খোরের বাচ্চা, নফসরে কই হারাম খোরের বাচ্চা, তুই আমার সব কমাইবার লেগে আমার এরকম পরামর্শ দিস না, এক এক দাঁত ফালাই দিব ধরে আসতে, আমি দাঁড়াইয়া পড়ুম, তুই কি করবি কর। জান এটা কইয়া দাঁড়াইয়া যাই, নফস আসতে সরে যায়। নফস শক্তের ভক্ত, নরমের জম। আপনি যত তাবাই তাকাইবেন বেগানা মহিলার দিকে তত তাকাইতে ভালো লাগবে। আর যদি বলে যে তাকামন না, এই ভাগ্য ওনার কথা কয়, আপনার কথা বুঝেন না আমার। আপনি যদি তাকান একটা মহিলা মেয়ের দিকে সুন্দর লাগছে তাকান, এ তাকাইছেন, আচ্ছা আর কত তাকাই, আর কত তাকাই, আর কত তাকাই, ওই মোতাম সব কি বাইকছে নাকি? আমি তো ওনার কথা মতো ওয়াজ করতে আছি। হ্যাঁ, এই নসিহত নসিহত, আরো তাকা, আরো তাকা। আর যদি বলেন যে তাকামন না, কামিয়াব। আন-নাফসু কাত্তিফলিন তুহমিলহু শাব্বা আলা, ওয়ান নাফসু কাত্তিফলিন তুহমিলহু শাব্বা আলা হুব্বির রিজাই ওয়া ইন হুব্বির রিজাই ইন তানফ হুব্বির রিজাই ইন, হ্যাঁ হ্যাঁ, আর জোর করে কষ্ট বেটা। হুব্বুর রিজাই ওয়া ইন তাফতিমহু ইয়ানফাতিমি, তোর থেকে শিক্ষা কই নেই আমি বেটা, তুই কইতে দেরি করছস, আমার আল্লাহ কইছে আমার বন্দা আটকায় গেছে, আমি খুলে দিই। কথা কয় না। তুমি যদি নফসরের সুযোগ দাও তাহলে নফস গুনাহ করতেই থাকবে, আর নফসর যদি তুমি এখনই যদি ধরো তাহলে নফস আর গুনাহ করবে না। শক্তের ভক্ত নরমের জম।
তুমি নফস যদি সুযোগ দাও যে আমি এই তাহাজ্জুদ পড়লাম না, নফস আচ্ছা ঠিক আছে, এ কালকেও পড়বো না। আর যদি নফসরে কও যে না পড়তেই হবে, পড়তে হবে। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, এ এক নম্বর নসিহত। তাহলে আমরা বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। ও বলছিলাম একটা হলো তাইয়্যে মাকানের কারামত, জায়গাকে ছোট করে দেওয়া, আর একটা হলো তাইয়্যে জামানের কারামত, অল্প টাইমে বেশি কাজ করা। যেমন একদিনে ষাট বার খতম করতেন হযরত মুজাদ্দিদ আলফ সানি শেখ আহমদ সারান্দি রহমতুল্লাহ। আপনারা সুবহানাল্লাহ পড়েন না কেন? এটা আপনাদের বিশ্বাস হয় না। না না না, আমি যা বলতেছি বাস্তব কথা বলতে আছি। তা আমার কাছেও কিরকম জানি লাগছে, এটা বুখারী শরীফের সরা ফয়জুল বারির মধ্যে কথাটা আসছে। আমার ভিতরে ভিতরে খেয়াল হইলো এটা তো ঠিক আছে, কারামত বিশ্বাস করছি, কি কেমনে? ওমা, রাত্রে আমি স্বপ্নে দেখি আমি নিজে তেলাওয়াত শুরু করছি, এখন আমার তেলাওয়াত এত দ্রুত গতিতে চলছে, ঘন্টায় অন্তত কয়েক হাজার মাইল বেগে। আমরা সমান তেলাওয়াত তেলাওয়াত এবং স্পষ্ট প্রতিটা অক্ষর আমি যে উচ্চারণ করতেছি এটা আমার কানে লাগছে, কিন্তু বুঝতেছি না প্রতি সেকেন্ডে এক দুই তিন চার পৃষ্ঠার উপরে চলছে। তা অর্থাৎ আমার আল্লাহ আমাকে সাহায্য করছেন যে আল্লাহর বুজুর্গদের বন্দাদের কারামতের ব্যাপারে আমার কোনো জামিলে যেন না থাকে, আল্লাহ আমাকে এটা শিখিয়ে দিয়েছেন। এবারে কি আপনাদের বিশ্বাস হয়েছে? যদি বিশ্বাস না হয়ে থাকে আপনি আজকে রাত্রে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ কেমনে জানি বুজুর্গরা ডেলি ষাট খতম, আসর পরেতে মাগরিব পর্যন্ত এক খতম, নয় খতম, দশ খতম কেমনে করছে আমার একটু তুমি দেখাই দাও। এলে এক নম্বর কাজ, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তেলাওয়াত করা। কোরআনে মজিদের তেলাওয়াত মানে আল্লাহর সাথে কথা বলা। আমার কথা কয় কার সাথে কথা বলা? বলেন না কার সাথে? আল্লাহর সাথে কথা বলা। কোরআন শরীফের তেলাওয়াত মানে আল্লাহর সাথে কথা বলা। নামাজ পড়া মানে আল্লাহর সাথে দেখা করা। আসসালাতু মিরাজুল বলেন না। আরে এইখানে গোলাবাজার মাদ্রাসা এখানে কাছে, হ্যাঁ, আমাদের নোয়াখালীর মতো আলেম ওলামা বাংলাদেশে খুব কম আছে। আমার শেখ মুর্শিদ আমার শেখ মুর্শিদ উজানি হযরত রহমতুল্লাহ আলাইহি বলতেন যে মিজি বাড়ির বিলেয়ু মিজি মেয়াজি, মেয়াজি বাড়ির বেড়ালো মেয়াজি। নোয়াখালীর সাধারণ মানুষ মৌলবি।
আপনারা তো আপনাদেরকে চিনেন না। নোয়াখালীর মানুষের তেলাওয়াতের মধ্যে ভুল কম, উজনি এলাকার মানুষের তেলাওয়াতের মধ্যে ভুল কম। তো হুজুর বলতেন কোরআন শরীফ তেলাওয়াত মানে আল্লাহর সাথে কথা বলা, আর নামাজ পড়া মানে আল্লাহর সাথে দেখা করা। আপনি কোরআন শরীফ তেলাওয়াত করে আমার লগে কথা বলছেন, এবারে আকিমিস সালাহ, নামাজ কায়েম করেন, আমার সাথে দেখা করেন। আহ, তেলাওয়াত দামি জিনিস, বুঝা পড়ি আর না বুঝা পড়ি, দশ নাকি পঁচিশ নাকি পঞ্চাশ নাকি একশো নাকি, ওয়াজ ভালো লাগতে আছে না? লাগুক আর না লাগুক, আজকের ওয়াজ এভাবে কিন্তু। নামাজ কায়েম করো, নামাজ কি করো? এক রাখ এক ওয়াক্ত না পাঁচ ওয়াক্ত? হুজুর বলছেন মান গাদা ইলাল মসজিদে আও রাহা আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহা। যে সকালে বিকেলে মসজিদে যাবে, সকালে বিকেলে মসজিদে যাবে, যখন মসজিদে যাবে তখনই এই বেলার খানা আল্লাহ তার জন্য জান্নাতে রেডি করে রাখবে। আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহা। এখন আপনি বলবেন যে ষাট সত্তর বছর পর্যন্ত কাল নামাজও পড়তে আছি, একাধ বেলা আল্লাহ দুনিয়াতে খাবাইতে পারে না? কথা কয় না। আরে বাবা, একাধ বেলা আল্লাহ দুনিয়াতে খাবাইতে পারে না? এরা তো খাবাইবো বুঝলাম, দুনিয়াতে খাবাইতে পারে না? এটার লেগে আমি একটু বলি, আপনি দুনিয়াতে এক বেলা খাইলে খাইলে জীবনে আর কোনো কাম করার লাগবে না, মেল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। স্বপ্ন যুগে খাইছিল জান্নাতি খানা, কেমনে? স্বপ্ন যুগে খাইছে জান্নাতি খানা, তাতারিদের সাথে লড়াইয়ে এক মুসলমান বিবি রাহমত রহমত তার স্বামী মারা গেছে। স্বামী রোজা অবস্থায় মারা গেছে, শহীদ হয়েছে। এখন রহমতেরও তন্দ্রা চলে আসছে, তন্দ্রা যুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দানে তন্দ্রার বাপ, এটা রহমতের আলামত, সাকিনা। বদর উহুদের যুদ্ধে সাহাবায়ে কেরামের হাতের থেকে তরবারি পড়তো উঠতো পড়তো উঠতো, জঙ্গে সিফফিনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের থেকে বারবার ঢাল পড়ে যাইত। এটা সাকিনা, শান্তি। এখন রহমতের তন্দ্রা আসছে আর ও স্বপ্ন দেখে যে ময়দানে মাহশর অনুষ্ঠিত হয়ে গেছে। স্বপ্ন দেখছে কি? হাসর ময়দান কায়েম হয়ে গেছে। তো রহমতের খেয়াল হয়েছে, আরে আমার স্বামী না শহীদ হয়েছে, একটু খোঁজ করি।
এদিকে স্বামীও খোঁজ করতে আছে রহমতের, যে রমজানের দিন তো একটু ইফতার টিফতারের সময় হয়ে যেতেছে আবার। যা হোক, রহমতের সাথে রহমতের স্বামীর দেখা হয়েছে। স্বামীর সামনের ইফতারি থেকে রহমতে স্বপ্নের মধ্যে একটু খাইছে, স্বপ্নে খাইছে, স্বপ্নে স্বপ্নে খাওয়ার পরে এই রহমতে পঞ্চান্ন বৎসর জীবিত ছিল। পঞ্চান্ন বছর। এ বেটাই কি আর কথা শুন, উঠতেও হারেন না, যাইতেও পারেন না, বা বিপদে আছে, যা বিয়ে দিয়ে কাঁচা গেল যেটা উঠবে। এইরকম লাঠি তোমরা জীবনে দেখছো ভাই? বাঁকা লাঠি দেখছো? তো বুঝবে যে এটার পিঠে মাল আছে কিন্তু। হ্যাঁ, এটার পিঠে মাল আছে কিন্তু, অন্যরকম মাল। তো রহমতে এই জান্নাতি খানা স্বপ্নে খাওয়ার পরে পঞ্চান্ন বছর জীবিত ছিল। এই পঞ্চান্ন বছরের ভিতরে প্রস্রাব পায়খানা হয়নি, অজু গোসলের দরকার হয়নি, ঘুমের দরকার হয় নাই, ক্ষুধা লাগে নাই। ওরে সুবহানাল্লাহ কয়। কি লিগা? এটা জান্নাতি খানা। কেন? এটা জান্নাতি খানা। হযরত মাওলানা মুনির নানুতবী রহমতুল্লাহ, আপনারা কি আমার কথা বুঝতেছেন? হযরত মাওলানা মুনির নানুতবী রহমতুল্লাহ আলাইহি ওই যে আঠারোশো সাতান্নতে দেওবন্দের মুরব্বীরা শামিলিতে লড়াই করছে ইংরেজদের বিরুদ্ধে, ওইখানে হাফেজ জামান শহীদ রহমতুল্লাহ আলাইহি শাহাদত বরণ করছেন। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির পাগড়ির মধ্যে গুলি লেগেছে, আল্লাহ হেফাজত করছেন, পাগড়ি গুলিয়ে পাগড়ি নিয়ে গেছে, কিন্তু মাথার সমস্যা হয়নি। মনির নানুতবী রহমতুল্লাহ আলাইহি আহত হয়েছে। উনি ওই যুদ্ধের পর থেকে সবসময় নিজের ঠোঁটকে, বুঝেন নাই, চুষতেন। তো ওনাকে কেউ জিজ্ঞেস করছে, অথচ আপনি এরকম করেন কেন? উনি বলছে, ভাই ওই যে ওইখানে আমাকে আমি শহীদ হয়ে যাব এটা মনে করে আমার জন্য নির্ধারিত বেহেশতের হুর আমার জন্য জান্নাতি শরাব নিয়ে আসছে, শরাবান তহুরা। আমার ঠোঁটের মধ্যে যে কদ্দুর লাগাইছে, ওই পেয়ালার এক ফোঁটা টোটা লাগাছিল, এটা আমার ঠোঁটে লাগছে। এটার স্বাদ আমি এখনো গ্রহণ করতে আছি।
আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত তুলে দেখান। এই জন্য এইখানের এইখানে জান্নাতি খানা খাওয়া যাবে না, এখানে জান্নাতি খানা খাওয়া যাবে না। এইখানে আমি করব, ওইখানে গিয়ে খাবো। হুজুর বলছেন মান গাদা ইলাল মসজিদ আর ঘুমাইতে চায় একদম পানির বোতল ছেড়ে দিব তোর। মান গাদা ইলাল মসজিদ আও রাহা আদাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহা। তাহলে নামাজ কায়েম। প্রথম নসিহত আল্লাহর কোরআনের তেলাওয়াত। দ্বিতীয় নসিহত নামাজ যেন আমার না কয় না, সব আমি কমো, নামাজ যেন আমার। আচ্ছা, নামাজ কায়েম করব কেন? বড় মজাদার কথা বলছেন আল্লাহ রাব্বুল আলামিন। তুমি যদি সমাজ ব্যবস্থাকে সুন্দর করতে চাও, আচ্ছা অন যে কথা এটা কইতে গেলে তো আসমানে আর জমি, আসমানের নিচে জমিনের উপরেটা আইব। না না আমি কম না, কমো না আমি বাবা। ওই শুনে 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 আচ্ছা কদ্দুর কই বাইলে বাইলে কম। যত দেখ যত চুরি বাংলাদেশে হইছে এই সুরগুলা হইল বেনামাজি চোর। কথা কয় না কেন? সব বেনামাজি চোর। আরে ওই বাটফারে যে তাহাজ্জুদ করতো আর কোরআন শরীফ তেলাওয়াত করেছিল ডং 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 ডং। কথা কয় না কেন? এটা ডং। সারা দিনের নামাজ ফজর টাইমে বইরা তারপরে বাইরে হইতো। আল্লাহ কি কয় শুনালো, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ নামাজিদেরকে রাখবে না, অসামাজিক কাজ থেকে ফিরায়, মুনকার শরীয়ত পরিপন্থী কাজ থেকে ফিরায়। একটা ফাহশা আর একটা মুনকার। তালিবুল ইলমরা মুখস্থ তর্জমা করলে হইব নাকি ওটা? ফাহশা মুনকার, মা ইয়াকবাহুল আকল ফাহুয়া ফাহশা ওয়া মা ইয়াকবাহু শারউ ফাহুয়াল মুনকার, অথবা মা ইয়ানহা আনুল আনিল আকল আনহুল আকল ফাহুয়াল ফাহশা ওয়া মা ইয়ানহা আনহু শারউ ফাহুয়াল মুনকার। আকল, বিবেক, বুদ্ধি যেটাকে নিষেধ করে এটা ফাহশা। ইসলাম সরাসরি ইসলাম শরীয়ত যেটাকে নিষেধ করে এটাকে বলে মুনকার। এই জন্য ফাহশার থেকে উম্মতের ওলামা একরাম তর্জমা করেন জানাবে বিচার, আর মুনকারের তর্জমা করেন শরীয়ত পরিপন্থী।
নামাজের বৈশিষ্ট্য এইটা যে নামাজ নামাজিকে শরীয়ত পরিপন্থী কাজ এবং সমাজ বিবর্জিত কাজ থেকে বিরত রাখে। চুরি শরীয়ত পরিপন্থী, জেনা ব্যভিচার ইভটিজিং সমাজ বিবর্জিত, আকল বিবর্জিত। এই হিরোইন খাওয়ান, চুরিকরণ, ডাকাতিকরণ, দেশের সম্পদ লুট করা, এই সব কেন হয়েছে? নামাজ ছিল না। কথা কয় না কেন? কি ছিল না বলেন না? নামাজ। তাহলে ফাঁকে দিয়ে এক কথা বইলে বলাই, আমরা আগামী সংসদ এমন চাই যেই সংসদের সদস্যরা নামাজ পড়বে। আপনারা কি চাননি? কে কে চান হাত তুলে দেখান মেহরবানি করে। ইশারাও বুঝে না। তোরা যদি সবাই মিলে স্লোগান দেস তো আমি কি ফিরাইতে পারব? তো দিলি না কেন?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
থাইমে গেলি? আরে পানি তো শেষ করতে পারলাম না। হাজার সেরা বেড়া না না, আমি তো আজকে সব আসমানের উপরে জমিনের নিচে ওয়াজ করিয়েন না, কিন্তু মাঝখান দিয়ে একটা সুযোগ আইছিল। দোষ কি আমার নেই? এটা তো কোরআনের দোষ। যত সব দুই নম্বরই নামাজ না থাকার কারণে। দেখেন দেখেন খুব ভালো করে বুঝবেন, যদি কোনো দেশে নামাজের নিজাম কায়েম হয়, দেশ শান্তিময় হয়ে যাবে। আর খেলাফত রাষ্ট্র ব্যবস্থার মূল টার্গেট হলো নামাজের নিজাম। না হুজুর না বলছেন, যার হাতে আমি মোহাম্মদের জান, আমার মনটাই চায় আজান শোনার পরে যে মসজিদে আসে না আমি তাদের ঘরে গিয়ে আগুন লাগাই দিই, কিন্তু মেয়েরা আছে আর ছোট বাচ্চারা আছে, এই জন্য পারি না। একটা দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য নামাজের নিজামের বিকল্প নাই। আপনি দেখেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমি যদি তাদেরকে খেলাফত দান করি, জমিনের মধ্যে ক্ষমতা দান করি, ওরা নামাজের নিজাম কায়েম করবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, আর যাকাতের নিজাম কায়েম করবে। আল্লাহু।
এই জন্য প্রত্যেকটা খলিফা নামাজের ব্যাপারে বড় কি ছিলেন? যত্নবান ছিলেন, যত্নবান। যাক, হাসারটা আসছি এবার বন্ধ। আমরা কিন্তু আসমানের উপরে আর জমিনের নিচের ওয়াজ করি, ঠিক আছে নি? আমি হুজুরের নসিহতের থেকে একটু এদের কইতে আসি না, সামান্য কত একটু ইয়ে করছি আর মানুষ চিল্লে উঠছে, দোষ কি আমার নাকি? আর একটা বাস্তবতা হলো এটা, মন্ত্রী পরিষদের যতজন ছিল আপনারা বলেন নামাজ পড়তো? যদি কোনো সময় শুক্রবারে পড়তো, সবার পরে আইসা মানুষের মানুষের এই যে কাতারের এই ছিদ্র করে সামনে চলে যেত। আমি যেখানে জুমা পড়াই মোহাম্মদুর বাসিস আল্লাহ কবি জাহাঙ্গীর মসজিদ, এখানে প্রায় সময় জাহাঙ্গীর কবির নানকে নামাজ পড়তো। এখন তো ওনাদের নাম নিতে অজু লাগে। আচ্ছা যাক, আমার অজু খারাপ না আছে, এটা ফাঁকে দিয়ে দেখি কি কাল এরকম বসেন, ওইখানে বসেন, ওইখানে বসেন। একজন কয় হুজুর এটা তো নানক সাহেব। আমি নানক সাহেব বলি কি? ইসলাম ইসলাম। মানুষের শরীর টপকাইয়া গার টপকাইয়া সামনে আসা শরীয়তে নিষেধ, নানক সাহেবের জন্য আরো বেশি নিষেধ। কথা কয় না? কারণ নানক সাহেব এরকম করে হুজুর আপনি থামেন, মানে মুখে কিছু করেন না। নামাজের নিজাম নাই। চোর, ডাকাত, টাউ, ভাটফার। আমি কারা কইছি? কারে কারে কইছি? তা আপনি মনে করেন যারে কইছি কইছি, দোষ কি আমার? আল্লাহ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনি এখনো দেখবেন সমাজের মধ্যে দুই নম্বরই কারা করে? নামাজ যারা পড়ে না তারা করে। এত নামাজ, এত রোজা, এত কয় যে এত চিল্লে দিয়ে লাভ হয়েছে কি? আরে বেটা, এত চল্লিশ চিল্লে দেওয়ার পরে এরকম, যদি চিল্লে না দিতে কি তো কও? কথা কয় না কেন? এই এত চল্লিশ চিল্লে দেওয়ার পরে এই পর্যায়ে আসছে, যদি চিল্লে মুড়ে না দি না, তো চিল্লে দেওয়াটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? হ্যাঁ, ও হুজুর মাদ্রাসা পড়ার পরে এতে এরকম করে। আর বাবা, এতে মাদ্রাসা না পড়লে কি করতো কয় এবারে?
হযরত মাওলানা উজাইর গুল রহমতুল্লাহ আলাইহি, মাওলানা উজাইর গুল রহমতুল্লাহ আলাইহি হাকিমুল উম্মত থানভীর হযরত শাইখুল মাহমুদুল হাসান দেওবন্দির ছাত্র, মানে উল্টা পাল্টা আসিল। প্রথম শুরু করতে আপনি দিয়া, কি দিয়া? শাইখুল হিন্দ রে, সাত ওস্তাদ রে আপনি, ফের তুম, ফের তুম, আর একটু রাগ বেশি উঠলে তুম, আর যখন আর একটু রাগ উঠতো তো তু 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 তু, এরপর আর একটু রাগ উঠলে গালাগালি শুরু করতো। এখন শাইখুল হিন্দ সাহেব রহমতুল্লাহ আলাইহি একজনে করে, হুজুর আপনার ছাত্র আপনার কাছে এত বছর পড়ছে, মনে এরকম করে কয়বারে চিন্তা কর, এত যদি আমার কাছে এত বছর না পড়তে এত কি হতো? আপনার কি আমার কথা বুঝতেছেন? আল্লাহ বুঝার তৌফিক দান। এই জন্য দোস্ত আবাব, মাদ্রাসা পড়ার পরও যদি কেউ বেশ কম করে, বুঝবেন যে না পড়লে আরো বেশি বেশ কম করতো। তবলিগে যাওয়ার পর যদি যে বেশ কম করে, যদি না করতো, বেশ তবলিগে না যাইতো, তাহলে বুঝবেন বুঝতেন বুঝবেন যে আরো বেশি করতো। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বাকি দোষটা এখানে নামাজের না, দোষটা হইলো আমি ঠিক মতো নামাজ পড়ি, যেই শারায়েতের সহিত নামাজ পড়া দরকার সেই শারায়েতের সহিত আমি নামাজ পড়ি না। আর আরেকটা হইল নামাজও তো নিষেধ করে, তুই শুনুস না, তো দোষ কি নামাজের? এইটা না, ইয়ানহা নাহিয়া কওলি মাফি নাহিয়া ফিলি। নামাজ নামাজি ব্যক্তিকে নিষেধ করে নাকি ফিরিয়ে রাখে? নিষেধ করে। আরে আমরা তো নিষেধ শুনি না, তো দোষ কি নামাজের না আমাদের? আল্লাহ বুঝার তৌফিক দান করে। শেষে একটা কথা আছে, ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহ কি রে তোরা হাসুস করে? হ্যাঁ, উঠতে মনে চাইতেছে কি জি এনে যাই এর পোলাপান আমার লোক মজাক করে কি, আমি আমি কি পোলাপান নাকি? আল্লাহ প্রস্রাবে ধরছে। শেষ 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 করে দিতে আছে। ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজের এত পাওয়ার কেন? এই নামাজের এত পাওয়ার কেন? নামাজের মধ্যে আল্লাহর জিকির আছে। নামাজের মধ্যে কার জিকির আছে? যেহেতু নামাজের মধ্যে আল্লাহর জিকির আছে, এই জিকিরের পাওয়ারের কারণে নামাজ নামাজি ব্যক্তিকে ফাহশা, অসামাজিক কাজ, মুনকার, শরীয়ত বিপরীত কাজের থেকে বিরত রাখে জিকিরের কারণে। অথবা তুমি যে জিকির করো, এটা শাহ আব্দুল কাদের মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির তরজুমা অথবা তাফসীর বলেন, ওয়ালা যিকরুল্লাহ আকবার, তুমি যে আল্লাহরে ডাকো এটা একটা জিকির, এর উত্তরে আল্লাহ যে তোমারে ডাকে এটা বড় জিকির। বুঝে না এই কথাটা? আরে বেটা, বুঝলে তো খুশিতে লাফাইতি যে কথাটা এখন বলছি। আমি যখন আল্লাহরে ডাকি, আল্লাহ আমারে ডাকে না? কেমন দলিল কি? ফাযকুরুনি, তুমি আমারে ডাকো আমি তোমারে ডাকি, একটা সহজ কথা, এটা দলিল। দলিল। তা আমি আল্লাহরে ডাকি, এটা যতটা না বড়, আল্লাহ যে আমারে ডাকেন এটা আরো বড়। ওয়ালা যিকরুল্লাহ আকবার। এজন্য আমি আপনাদেরকে বলছি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে এই আয়াত, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আয়াতের মধ্যে তিনটা উপদেশ দিয়েছেন। কয়টা? এক নম্বরে কোরআন শরীফের তেলাওয়াত, দুই নম্বরে নামাজ কায়েম করা, তিন নম্বরে আল্লাহর জিকির করা। এবারে বলেন, হুজুরকে আল্লাহ যে নসিহতগুলো করেছেন এটা দামি না দামি না? কম দামি না বেশি দামি? এখন হুজুরকে যে নসিহতগুলো আল্লাহ, আমি ওই ফাঁকে ফাঁকে এভাবে বলি, হুজুরের জন্য আল্লাহ যে ক্যাপসুলগুলা নির্ধারণ করেছেন, রুহানি ক্যাপসুল আর ট্যাবলেট, এটা খুব পাওয়ারফুল কিনা? কথা কয় না? হুজুরের জন্য এটা খুব পাওয়ারফুল। আল্লাহ ডাক্তার হিসেবে হুজুরকে এই ক্যাপসুলগুলো দিছে। তেলাওয়াতে কোরআন, নামাজ কায়েম, আল্লাহর জিকির, সেই পাওয়ারফুল ক্যাপসুলগুলা দিয়ে আমি আপনাদেরকে নসিহত করে দিছি। আল্লাহ আমাদেরকে কোরআন মজিদের তেলাওয়াত বেশি বেশি করার তৌফিক দান করেন, নামাজ কায়েম করার তৌফিক দান করেন, আল্লাহর জিকির বেশি বেশি করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কি কাম? এটাও আসমানের নিচে জমিনের উপরে। তবে যাই করুক আমার উপকার করছে, আমার এই যে কষ্ট কম হয়েছে।